আজকের এই ভিডিওটি স্পেশাল Excutive যারা ক্যান্ডিডেট আছেন আপনাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। ভিডিওটি শেষ অবধি দেখবেন, আপনাদের কাজে লাগবে। আমি আজকে আপনাদেরকে কিছু কথা বলবো আপনাদের পরীক্ষা সম্বন্ধে, আপনাদের পরীক্ষার কী প্রশ্ন আসবে সেই সম্বন্ধে, ঠিক আছে? অনেকে আপনাদেরকে বিভ্রান্ত করছেন যে আপনাদের যে সিলেবাস দেওয়া হয়েছে এই সিলেবাস থেকে আপনাদেরকে কোনো প্রশ্ন করা হবে না। তো কি সত্যি আপনাদেরকে এইখান থেকে প্রশ্ন করা হবে না? আপনারা কি পড়বেন না পড়বেন সেই বিষয়ে আজকে আলোচনা করব, হ্যাঁ, এবং কিছু এক্সাম্পল সহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। আপনারা যারা ক্যান্ডিডেট, আপনারা যারা এসপিও ইন্টারভিউ হয়েছিল, হ্যাঁ, এসপিও ইন্টারভিউ হয়েছিল, তখন যে নোটিফিকেশনটা বের হয়েছিল আপনারা দেখতে পারবেন ওই নোটিফিকেশনের মধ্যে কোনো রকমের যে একটা ইন্টারভিউ হবে বা এক্সাম হবে কোনো সিলেবাস দেওয়া হয়নি। হ্যাঁ, শুধু বলা হয়েছে এই দিনে ইন্টারভিউ হবে, ঠিক আছে। কোনো এরকম যে আপনাদের স্পেশাল এক্সিকিউটিভে এই যে চারটা টপিক দিয়েছে এরকম কোনো ধরনের টপিক দেওয়া হয়নি। শুধুমাত্র বলা হয়েছে এই ডেটে এসপিওর ইন্টারভিউ হবে, আপনারা এই টাইমে আপনারা উপস্থিত হবেন। হ্যাঁ, তারপরে এখানে আপনারা যারা ইন্টারভিউ নিয়েছেন, যারা স্যার, তারা আপনাদেরকে যেমন খুশি প্রশ্ন করেছে। কিন্তু আপনাদের স্পেশাল এক্সিকিউটিভের ক্ষেত্রে আপনাদেরকে ক্লিয়ারলি এখানে 100 মার্কের একটা সিলেবাস দিয়ে দিয়েছে। কথা ক্লিয়ার? তো তারা যদি আপনাদেরকে 100 মার্কের একটা সিলেবাস দিয়েছে, তো এটা খুবই সহজ, আপনাদের নিজেদের আপনাদের বুঝ রয়েছে, আপনাদেরকে এখান থেকে আপনাদেরকে প্রশ্ন করবে। হয়তো তারা আপনাদের এক্সট্রা নলেজের জন্য ত্রিপুরার থেকে কোনো একটা আপনাদেরকে প্রশ্ন করলো এর বাইরে, কিন্তু আপনাদের কিন্তু পাঁচটা যদি প্রশ্ন করে চারটা প্রশ্ন আপনাদেরকে এখান থেকে করবে। হ্যাঁ, এটা আপনারা ভালোভাবে বুঝে নিন, বিভ্রান্ত হবেন না অন্যরার কথায়। যে আপনারা যদি অন্যরার কথা শুনে এগুলো না পড়েন আপনাদের ভবিষ্যৎ অন্ধকার হবে, এটা আপনারা মাথায় রাখবেন। কথা ক্লিয়ার? তো আপনারা এগুলোই পড়বেন এবং একটু এক্সট্রা যদি নলেজ ত্রিপুরার জিকে ইম্পর্টেন্টগুলো এগুলো পড়তে পারেন। আমরা যেগুলো গাইডবুক দিচ্ছি, আমরা কমপ্লিট এই যে টপিকগুলো রয়েছে টপিকের উপরে নোটবুক আমরা গাইডবুক দিচ্ছি এবং কিছু এক্সট্রা নলেজের জন্য ত্রিপুরা থেকেও প্রশ্ন দেব। কিন্তু আমরা আমাদের যে নোট রয়েছে এটার মধ্যে আমি বলে দিই টোটাল 100-র মতো পেজ রয়েছে। কত পেজ রয়েছে? 100-র মতো পেজ রয়েছে সম্পূর্ণ এই তিনটি চারটি টপিকের উপরে, ঠিক আছে? 100-র মতো পেজ রয়েছে। প্রশ্ন থাকবে এমসিকিউ এবং আপনাদের কিছু ব্রড প্রশ্ন থাকবে। এগুলো আপনারা যদি পড়ে বুঝে যান, আপনারা অবশ্যই এখান থেকে প্রশ্ন করলে আপনারা তাদেরকে আলোচনা সহকারে এমসি এবং এক কথায়ও আপনারা ইজিলি উত্তর দিতে পারবেন, ঠিক আছে? এবং এর বাইরে ত্রিপুরার জিকেও আমরা কিছু এখানে রেখেছি, কারেন্ট অ্যাফেয়ার্সও কিছু রেখেছি। তো আপনারা অন্যরার কথা শুনে এগুলো পড়া বাদ দেবেন না। হ্যাঁ, হাতে কয়েকটা দিন রয়েছে, আপনারা ভালো করে পড়বেন এই সময়গুলো। আপনাদের কিন্তু অনেকের এই চাকরিটা আমরা জানি, অনেকের কিন্তু ফ্যামিলিতে অনেক কিন্তু এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো আপনারা অন্যরার কথা কান দিয়ে এগুলো পড়া বাদ দেবেন না, সিলেবাসে যেটা রেখেছে সেটা পড়বেন, ঠিক আছে? সিলেবাসে যেটা রেখেছে সেটা থেকে পড়বেন এবং পরে যদি পারেন এক্সট্রা নলেজের জন্য ত্রিপুরা জিকে পড়বেন, ঠিক আছে? এটা হচ্ছে কথা। তো অবশ্যই আমাদের কাছ থেকে যদি আপনাদের ভালো লাগে, ইচ্ছে হয় নিতে চান, এই টপিকের উপর নোট কমপ্লিট রয়েছে, স্ক্রিনে ডিটেল থাকবে, যোগাযোগ করবেন। তো এটাই বলার ছিল, বিভ্রান্ত হবেন না, অন্যরা কথা শুনে বিভ্রান্ত হবেন না, সিলেবাস অনুযায়ী পড়বেন, ঠিক আছে? সিলেবাস অনুযায়ী পড়বেন। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।